আসসালামু আলাইকুম। আপনারা যে ছবিটি দেখছেন এতে দেখা যাচ্ছে একটি রোগীর কানের ঠিক উপরিভাগে একটি ছোট ছিদ্র আছে এবং তার একটু নিচে এবং সামনে একটি ফোড়ার মতো হয়েছে যেখান থেকে পুঁজ বের হচ্ছে। এই যে ছোট ফোড়াটি, এটা হয়েছে এই ছিদ্রটির কারণে এবং এই ছিদ্রটিকে বলা হয় প্রি অরিকুলার সাইনাস। এটা একটি জন্মগত ত্রুটি, জন্মের পর থেকে বাচ্চাদের এটা কানে লক্ষ্য করা যায়। এটা একশো মধ্যে চার থেকে দশটি বাচ্চার হতে পারে, একদিকে হতে পারে অথবা দুই দিকেও হতে পারে। আস্তে আস্তে যখন বাচ্চারা বড় হয় তখন কখনো কখনো এই সাইনাসে কিছু ইনফেকশন হয়, ব্যথা হয়, জ্বর হয়, কানের সামনের যে চামড়া আছে সেখানটা লাল হয়ে যায়, কখনো বা পুঁজ হয় এবং ফোড়ার মতো হয়, চামড়া পেটে অনেক সময় পুঁজ বের হয়ে যায়। এই ধরনের সাইনাস যদি হয়, প্রিঅরিকুলার সাইনাস, আমরা বলি যে যদি কোনো সিমটম না থাকে, অর্থাৎ এটা থেকে যদি কোনো পুঁজ না বের হয় বা কোনো ব্যথা না হয়, কিছু না করাই ভালো। আর যদি বারবার সেখানে ইনফেকশন হতে থাকে, পুঁজ হতে থাকে বা ব্যথা হতে থাকে, চামড়া লাল হয়ে যায়, তাহলে এটাকে অবশ্যই অপারেশন করতে হবে। আরেকটা বিষয় সেটা হলো যে এই সকল বাচ্চারা যখন বড় হয় তখন তারা কসমেটিক কারণে বা এগুলো নিয়ে খুব অস্বস্তিতে ভোগে। সেই জন্যে অনেকে আছে ছোটবেলায় বাচ্চার এগুলোর অপারেশন করিয়ে নেয়। প্রাথমিক অবস্থায় ইনফেকশন না হওয়া অবস্থায় অপারেশন করলে ভবিষ্যতে সেটা হওয়ার সম্ভাবনা কম, কিন্তু একবার ইনফেকশন হয়ে গেলে বা এ ধরনের অ্যাবসেস হলে পরবর্তী সময় ওষুধ দিয়ে পুরো ব্যাপারটা কন্ট্রোল করার পরে, ঘা শুকিয়ে যাওয়ার পরে অপারেশন করতে হয়। তবে সেক্ষেত্রে পরবর্তী সময়ে আবার এখানে ইনফেকশন হওয়ার চান্স থেকে যায় এবং যদি অ্যাবসেস হয়ে যায় তখন অতি সত্বর বাচ্চাদেরকে অপারেশনের মাধ্যমে পুঁজটা পরিষ্কার করে দিতে হয়, ইনসিশন অ্যান্ড ড্রেনেজ। তারপরে ওষুধপত্র দিলে এক সময় ঘাটা শুকিয়ে যায় এবং ভালো হয়ে যায়। পরবর্তী সময় সে সাইনাসের অপারেশন করে দিতে হয়। এই ধরনের একুট অবস্থায় সাইনাসের অপারেশন সাধারণত আমরা করি না। এই ক্ষেত্রে শুধু পুঁজটাকেই আমরা ড্রেন করে সরিয়ে দেই, নইলে মুখের যে স্কিন আছে সেই স্কিনের আরও বেশি ড্যামেজ হয় এবং অন্যান্য কমপ্লিকেশনও হতে পারে। সুতরাং এই ধরনের প্রিঅরিকুলার সাইনাস যাদের হবে তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বারবার ইনফেকশন হচ্ছে কিনা, ইনফেকশন হলে অপারেশন করতে হবে। আর যদি কসমেটিক কারণে কেউ চিন্তা করেন তাহলে আপনারা ছোট বয়সে বাচ্চাদের এগুলি অপারেশন করে নিতে পারেন, তাহলে আর বড় হলে তার এটার কোনো চিহ্ন থাকবে না। ধন্যবাদ।